Gurukul Madhyamik. আজকে আমরা জানব ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের কি ভূমিকা, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো দেখো কি না ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের ভূমিকা। প্রথম আমরা কি জানবো যে ট্রপিক চলন জিনিসটা কি। এই ট্রপিক চলন জিনিসটা হচ্ছে যখন উদ্দীপকের উৎসের দিকে বা উদ্দীপকের গতিপথের দিকে উদ্ভিদ অঙ্গের যে চলন দেখায় সেটাই হচ্ছে কি না ট্রপিক চলন। উদ্দীপক এখানে কি আলো, আলো হচ্ছে একটা উদ্দীপক। তো আলোর দিকে বা আলোর বিপরীত দিকে উদ্ভিদ অঙ্গ যেমন কাণ্ড, মূল, এগুলো যেই চলনটা দেখাচ্ছে সেটা হচ্ছে ট্রপিক চলন। আমাদের প্রশ্ন কি না ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের কি ভূমিকা? অক্সিন একটা উদ্ভিদ হরমোন। তো দেখো প্রথম যেটা আমরা তিনটে জিনিস জানবো, যেই জিনিসটা আমরা সব সময় মনে রাখবো তাহলেই আমাদের সমস্ত কিছু মনে থাকবে, যেটা সেটা হচ্ছে দেখো যে আলোর প্রভাবে অক্সিনের কার্যকারিতা হ্রাস পায়, অর্থাৎ অক্সিন হচ্ছে আলোক সংবেদনশীল, অক্সিন হচ্ছে আলোকে দেখে লজ্জা পায়, অর্থাৎ কি হয় অক্সিন যেদিকে আলো আছে তার ঠিক বিপরীত দিকে অর্থাৎ অন্ধকারের দিকে বেশি মাত্রায় সঞ্চিত হয়। এবার দেখো এই ছবিটা দেখো, এটা হচ্ছে কাণ্ডের অগ্রভাগ, ঠিক আছে, এদিক থেকে আলো আসছে, অর্থাৎ কি তাহলে এই দিকটা কি না এই দিকটা হচ্ছে, এই দিক থেকে যদি আলো আসে এই দিকটা হচ্ছে আলোর দিক এবং এই দিকটা হচ্ছে কি না আলোর বিপরীত দিক। তো এবার আমরা কি জানবো দেখো কি দেখলাম না অক্সিন হচ্ছে আলোক সংবেদনশীল, অর্থাৎ অক্সিন কোথায় সঞ্চিত হয় না যেদিকে আলো আসছে তার ঠিক বিপরীতে সঞ্চিত হয়। এবার দেখো কি দেখবো না কাণ্ড বেশি ঘনত্বের অক্সিনে কাজ করে। কাণ্ড হচ্ছে কি না এই জায়গাটা দেখো বেশি ঘনত্বের অক্সিন, অর্থাৎ আমরা কি দেখেছি যে অক্সিন আলোর বিপরীতে সঞ্চিত হয়েছে, এখানে বেশি মাত্রায় অক্সিন সঞ্চিত হয়েছে। কাণ্ড কি করে না বেশি ঘনত্বের অক্সিনে খুব তাড়াতাড়ি কাজ দেখায়, অর্থাৎ বেশি ঘনত্ব হচ্ছে এই দিকটা, এই দিকের কোষগুলো বলতে আলোর বিপরীতের কোষগুলো কি হচ্ছে বেশি মাত্রায় সঞ্চিত হচ্ছে এবং এই কোষগুলো সংখ্যায় বেড়ে আলোর দিকে বেঁকে যাচ্ছে। এই দিকের কোষগুলোতে অক্সিনের পরিমাণ বেশি থাকার কারণে এই দিকের কোষগুলো কি হচ্ছে না আলোর দিকে মুখ করে বাড়ছে, অর্থাৎ কি না কাণ্ড আলোক অনুকূলবর্তী চলন দেখায়, আলোর দিকে চলন দেখাচ্ছে, তাই আলোক অনুকূলবর্তী এবং অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন, অর্থাৎ কি না অভিকর্ষের বিপরীতে চলন দেখায়। অভিকর্ষ কোন দিকে কাজ করে? উপর থেকে নিচের দিকে, আর এটা কোথায় বাড়ে না আলোর দিকে বাড়ে, অর্থাৎ উপর দিকে বাড়ে। এটা হচ্ছে অক্সিনের প্রভাবে ফটোট্রপিক নিয়ন্ত্রণ, ফটো অর্থাৎ আলো, আলোর প্রভাবে যে চলনটা দেখায় সেটা দেখলাম। এবার যেটা দেখব সেটা হচ্ছে অক্সিনের প্রভাবে জিওট্রপিক চলন, অর্থাৎ অভিকর্ষের প্রভাবে কি চলন দেখায়। দেখো মূল স্বল্প ঘনত্বের অক্সিনে বেশি সংবেদনশীল, অর্থাৎ যেখানে যেই জায়গাটায় কম ঘনত্বের অক্সিন থাকে, কম ঘনত্বের অক্সিন কোথায় থাকে? অবশ্যই আলো যেদিক থেকে আসছে সেদিকে থাকে, কারণ আমরা কি জানি যে আলোর বিপরীত দিকে বা অন্ধকারের দিকে অক্সিন বেশি মাত্রায় সঞ্চিত হয়। কিন্তু কিন্তু এখানে যেটা পড়লাম কি না মূল, মূল যেটা সেটা কোন দিকে বেশি বাড়ে না স্বল্প ঘনত্বের অক্সিন, যেদিকে ঘনত্বটা কম থাকে অক্সিনের, অক্সিনের সেই দিকটাতেই মূলের কোষগুলো বেশি বাড়ে। দেখো এই ছবিটা, কাণ্ডের অগ্রভাগ এবং কাণ্ডের অগ্রভাগে কি এই দিকটায় বেশি অক্সিন সঞ্চিত হয়েছে, তাই জন্য দেখো বেশি বেশি অক্সিন অর্থাৎ দ্রুত বৃদ্ধি হয়েছে, প্রতিকূল অভিকর্ষবর্তী চলন দেখাচ্ছে। এবার দেখো এই জায়গাটা, এই জায়গাটা ভালো করে লক্ষ্য করো, মূলের অগ্রভাগ, মূলের অগ্রভাগে কি হচ্ছে না যেদিকে বেশি অক্সিন, যেদিকে বেশি অক্সিন, আমরা কি জানি যে মূল কম ঘনত্বের অক্সিনে বেশি কাজ দেখায়, অর্থাৎ এই দিকটাতে তার মানে বেশি ঘনত্বের অক্সিন যখন সঞ্চিত হয়েছে তাহলে এই দিকের কোষগুলো কিন্তু বাড়বে না, বাড়বে কোন জায়গাটা না কম ঘনত্বের অক্সিন, কারণ কম ঘনত্বের অক্সিনে মূল বেশি মাত্রায় কাজ করে। আর কম ঘনত্বের অক্সিন কোথায় না যেদিকটায় আলো আসছে সেদিকটা, অর্থাৎ দেখো এই দিকের কোষগুলো কিন্তু দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং দ্রুত বৃদ্ধি পেয়ে কোথায় গেছে না মাটির নিচে। মূল সর্বদা কোন দিকে বাড়ে? মাটির নিচে বাড়ে, তাই না? অর্থাৎ নিচের দিকে বাড়ে। তাই জন্য দেখো অভিকর্ষ বল কাজ করছে কি নিচের দিকে এবং মূল কোথায় বাড়ছে নিচের দিকে, তাই অনুকূল অভিকর্ষজ বক্রতা দেখাচ্ছে, অর্থাৎ বেঁকে যাচ্ছে কোন দিকে না মাটির দিকে, যেদিকে অভিকর্ষ বল কাজ করছে অর্থাৎ নিচের দিকে, দেখো নিচের দিকে বাড়ছে। আর এদিকটায় কি লিখেছি না বেশি অক্সিন অর্থাৎ কম বৃদ্ধি, কারণ কি না মূল কম ঘনত্বের অক্সিনে বেশি কাজ করে, কিন্তু এখানে তো বেশি অক্সিন সঞ্চিত হয়েছে তাহলে তো কাজ করবে না, কাজ করছে কোন দিকে দেখো যেদিকে কম অক্সিন, যেদিকে কম অক্সিন সেই দিকে কি হচ্ছে না মূলের যে কোষগুলো সেগুলো বেশি বাড়ছে, ঠিক আছে, অর্থাৎ অনুকূল অভিকর্ষজ চলন দেখাচ্ছে। অর্থাৎ কি না মূল তাহলে কোন দিকে চলন দেখায় না আলোক প্রতিকূলবর্তী, প্রতিকূল অর্থাৎ আলোর প্রতিকূলে বাড়ে এবং অভিকর্ষ অনুকূলবর্তী চলন দেখায়। অনুকূল অর্থাৎ যেটা ফেভারেবল, যেদিকে বাড়ছে অর্থাৎ নিচের দিকে, তাই মূল নিচের দিকে বাড়ে এবং প্রতিকূলে কার না মূল আলোর প্রতিকূলে অর্থাৎ নিচের দিকে বাড়ছে।